নো ফ্যাপ, যার অর্থ হস্তমৈথুন না করা, নিজের শুক্র ধাতুকে নষ্ট না করা, নিজের বুদ্ধি এবং চিন্তা শক্তিকে বাড়ানো। কিন্তু নো ফ্যাপ কি সহজ আর নো ফ্যাপ করা কি উচিত সেটা নয় ভিডিও শেষেই বলছি। কিন্তু তুমি যদি একজন ছেলে বা মেয়ে হও এবং তুমি যদি প্রতিনিয়ত হস্তমৈথুন করো, তবে এই ভিডিওটা তোমার জীবনকে বদলে দেবে। বীর্য, এটার অনেক গুণ রয়েছে। তার কারণ আগেকার সময়ে যোগী এবং গুণী পুরুষেরা এটা যে অনেক মূল্যবান সেটা বলে গেছে। এখন অনেকের মনে প্রশ্ন আসবে, আবার অনেকের মনে হতে পারে বীর্যতে আবার কী গুণ রয়েছে, নিজের যৌন চাহিদা বা আর্জকে কিভাবে কমানো যেতে পারে এবং নিজের শুক্র ধাতুকে বের কারা করবে না, মেয়েরা কি এটা থেকে ভালো গুণ পেতে পারে, আর এটা কি কখনোই করা যাবে না, মানে কখনো বিয়ে শাদী বা যৌন মিলন করা যাবে না, এবং বেশি দিন বীর্য যদি শরীরে ধরে রাখা হয় তবে তো স্বপ্নদোষ বা ওয়েট ড্রিমস হয়ে যায়, তখন কী হবে? এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর ভিডিওটা শেষ অবধি দেখলেই পেয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life and Style. তো প্রথমেই বলে দিই মেডিকেল সায়েন্স এবং আয়ুর্বেদা ও বেদ এই বিষয়ে কি বলছে। মেডিকেল সায়েন্সের কথা অনুযায়ী আজকের মডার্ন সায়েন্স বলছে হস্তমৈথুন বা মাস্টারবেশন একটা প্রাকৃতিক প্রক্রিয়া, আর যার ফলে কোনো সাইড এফেক্ট নেই, এটা নাকি আমাদের হেলথের জন্য ভালো। কিন্তু সেদিকে আয়ুর্বেদা এবং অনেক গুণী পুরুষেরা আলাদা কথাই কিন্তু বলছে। আয়ুর্বেদার কথা অনুযায়ী যদি আমাদের দেহে শুক্র ধাতুকে আমরা ধরে রাখতে পারি, তবে এই এনার্জিকে ট্রান্সফর্ম করে আমরা অদ্ভুত ভালো গুণ নিতে পারবো, সেটা শারীরিকভাবে, মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে। আর এই বিষয়গুলোই আমরা এই ভিডিওতে ডিসকাস করব। একটা সময় ছিল যখন ব্রহ্মচর্য পালনকে অনেক উঁচু স্তরে রাখা হতো। অনেক মহান ঋষি থেকে শুরু করে অনেক মহান যোদ্ধারা এই ব্রহ্মচর্য পালন করত। সুশ্রুত অ্যান্ড চরক, করিম দাস, রহিম দাস, স্বামী বিবেকানন্দ, পরমহংস যোগানন্দ, মহারানা প্রতাপ, শিবাজি এবং মহান যোদ্ধা ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ প্রত্যেকেই বীর্যকে বাঁচিয়েছিল এবং তার ফায়দা নিয়েছিল। আর তাছাড়া শুধু বেদে নয়, বরং উপনিষদ, পুরাণ, গীতা, কোরআন, বাইবেল, বুদ্ধিস্ট আর অন্যান্য রিলিজিয়াস টেক্সটে ব্রহ্মচারী পালন করার মাহাত্ম্যকে বোঝানো হয়েছে। যদিও বারবার শোষণের ফলে এই বিষয়গুলোকে আমরা হারিয়ে ফেলেছি এবং বাইরের দুনিয়াকে নিজেদের কাঠামো গড়ে তুলেছি, এবং আজ বিশ্বে ভারতবর্ষ এবং বাংলাদেশ তৃতীয় স্থানে রয়েছে নোংরা ভিডিও দেখার মধ্যে। প্রতি 1 ঘন্টা অন্তর ওই ওয়েবসাইটগুলোতে 2 কোটি মানুষ ঢোকে এবং সেখানে সময় কাটিয়ে থাকে। আর এই সংখ্যা দিন দিন আরও বাড়ছে, কমছে আর না। কিন্তু আজ ছেলে ও মেয়েরা এই নেশার ফলে নিজের শুক্র ধাতুকে বের করে নিজেকে দুর্বল করছে, কিন্তু এই ধাতু ট্রান্সমিউট করে নিজের ব্রেন আর বাকি অঙ্গের শক্তিকে বাড়ানো যেতে পারে সুশ্রুতা সংহিতাতে বলা হয়েছে যে কিভাবে খাবার 7টি স্তর পার করে আর শুক্র ধাতু বানিয়ে থাকে এবং সেটা হতে 64 দিন সময় লেগে যায়। পুরুষদের মধ্যে এটাকে বীর্য বলা হয় আর নারীর মধ্যে এটাকে রজ বলা হয়। আর শুধু তাই নয়, এক ফোঁটা বীর্য তৈরি হতে শরীরের অনেক শক্তি খরচ হয়ে থাকে, আর এর মধ্যে রয়েছে প্রাণ শক্তি। ভেবে দেখেছো, এক ফোঁটা বীর্য একটা নতুন বাচ্চাকে এই দুনিয়াতে আনতে পারে। মহান চিকিৎসক মহর্ষি ধন্বন্তরী এটা জানিয়েছিলেন, ভালো ভাবনার দ্বারা নোংরা ভাবনাকে স্পিরিচুয়াল এনার্জিতে কনভার্ট করা যেতে পারে। ইসলামে এইসব কাজ হারাম। পবিত্র কোরআনে বলা হয়েছে ধৈর্য ধরতে, বিয়ে করতে, নিজেকে পবিত্র রাখতে এবং পবিত্র অবস্থায় থাকতে। আমাদের প্রিয় নবী কখনো খারাপ কাজকে প্রশ্রয় দেয়নি, আমাদের ভালো ভাবনা ভালো কর্ম করতে বলেছেন। আজ ওয়েস্টার্ন সাইকোলজিতে আজকের এই ট্রান্সফরমেশনকে সেক্স সাবলিমেশনের নাম দিয়েছে। পবিত্র শ্রীমদ্ ভগবদ্গীতার চ্যাপ্টার 2 আর 6 বলা হয়েছে, এমন কোনো জিনিস এই দুনিয়াতে নেই যেটা ব্রহ্মচারী পালন করার ফলে পাওয়া যাবে না। মডার্ন সায়েন্সও ধীরে ধীরে ভারতীয় যোগীদের কথাকে সাপোর্ট করছে। মডার্ন বৈজ্ঞানিকেরা যখন সিমেন মানে বীর্যকে অ্যানালাইসিস করছিল, তখন তারা পেয়েছিল এর মধ্যে ব্রেন নারিশমেন্ট সাবস্টেন্স পাওয়া যায়। কিছু ইউরোপিয়ান এক্সপার্টরা অনেক এক্সপেরিমেন্টের পর সেক্স সাবলিমেশনকে কনফার্ম করে এবং রিপ্রোডাক্টিভ ফ্লুয়েডকে শরীরে ধরে রাখলে ব্রেন আর সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এবং বডি টিস্যুতে আলাদা শক্তির অনুভব করা যাবে। এই দুনিয়াতে সিমেন্ট রিটেনশন বা নো ফ্যাপ এমন ব্যক্তির জন্য ম্যান্ডেটরি ছিল যারা ব্রহ্মচারী পালন করে, মানে যে তার চেতনা শক্তি স্তরকে বাড়াতে চায়। যদিও যে কোনো সাধারণ মানুষ নো ফ্যাপ করতে পারে, কিন্তু এটা কি এতটাই সহজ? না, এটা এতটা সহজ নয়। আমি জানি তুমি অনেকবার চেষ্টা করেছো, আজকাল অনেক অ্যাপস বেরিয়েছে, সেগুলোকেও লাগিয়েছো, যেটাতে তুমি দেখতে পারো যে তুমি কতদিন এটা করোনি। কিন্তু এই নো ফ্যাপ 10 দিন 15 দিন আর তারপর হয়ে ওঠে না এবং সেই আগের মতো আবার নিজেকে শেষ করতে থাকো। মোবাইল থেকে ওই অ্যাপস আনইনস্টল করে দাও, কারণ ওটা দেখলে ব্রেন বলবে এতদিন করিসনি, আজ একটু করে নে, কিচ্ছু হবে না। তাই নো ফ্যাপ নয়, অ্যাম অন মিশন নিতে হবে, যেটার উদ্দেশ্য হলো তুমি কখনো করতে পারবে না। তার মানে এটা নয় তুমি বিয়ে বা শাদি করতে পারবে না, বিয়ে বা শাদি অবশ্যই করতে পারবে, কিন্তু নিজে নিজে হস্তমৈথুন কখনোই করতে পারবে না। যদি তুমি একজন সাধারণ মানুষ হও তবে তুমি নো ফ্যাপ করো, এমন মিশন তোমার জন্য নয়। কারণ এই অ্যাম অন মিশন কোনো ছোট জিনিস নয়, এটা যোদ্ধাদের জন্য, বিদ্রোহীদের জন্য। এতে অনেক মহৎ কাজ আসবে যেটা ধীরে ধীরে জানতে পারবে। এখন তোমাকে চয়েস করতে হবে তুমি নো ফ্যাপ চ্যালেঞ্জ নেবে নাকি সব সময়ের জন্য মিশনে থাকবে। যদি তুমি অ্যাম অন মিশন নিয়ে থাকো তবে কোনো জায়গায় যদি লিখে থাকো আজ তোমার কতদিন চলছে, সেটা এখনই মুছে ফেলো এবং সেখানে ডে 1 লিখে রাখো। আর এটা কখনো মুছবে না, যাতে তোমার ব্রেনকে তুমি বোকা বানাতে পারো। তোমার ব্রেন দেখবে তুমি একদিনই রয়েছো, আর তাই ওই চিন্তা আসার প্রশ্নই উঠছে না। এমন মিশন নিয়ে দেখো, তোমার শরীরে অনেক স্ট্যামিনা আসবে। তুমি কখনো ভেবে দেখেছো পুরো দিনে এত কিছু করি আমরা, তাও কিন্তু অত বেশি দুর্বল হয়ে যায় না যতটা ওই কাজ করার পরে আমরা হয়ে যাই। মানে বুঝতে পারছো কতটা শক্তি তুমি নষ্ট করছো ওই নোংরা জিনিস দেখার ফলে এবং করার ফলে তোমার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে একদম ঘুরিয়ে ছাড়ছে। কিন্তু সেখানে এমন মিশনের দ্বারা তুমি তোমার এনার্জিকে আরও বেশি বাড়াতে পারবে। তোমার মোটিভেশন লেভেল থাকবে আকাশ ছোঁয়া, একদম রকেটের মতো ওপরে। আজকের টেকনোলজি এমন যে একটা ক্লিকের ফলে তুমি দুনিয়ার সবথেকে বড় আনন্দ পেয়ে যেতে পারো, কিন্তু তোমার এক মিনিটের আনন্দ সারা জীবনকে অন্ধকারে ঠেলে দেবে, তুমি বুঝতেও পারবে না। রিসার্চ এটা বলে যারা অনেক বেশি নোংরা এবং নীল ছবি দেখে এবং দেখে হস্তমৈথুন করে তাদের মোটিভেশন কমে যায়, নিজেকে দুর্বল মনে হয়। আবার অনেকের তো বাঁচার ইচ্ছে থাকে না। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। নিজের ওপর রাগ হয়, কেউ ভালো কিছু বললেও সহ্য হয় না, অন্যদের সামনে যেতে তাদের সাথে কথা বলতে লজ্জা লাগে। এমন মিশন নিয়ে দেখো, তোমার ব্রেন, মেমোরি, কনসেন্ট্রেশন লেভেল বাড়তে থাকবে। যোগসূত্রের মত অনুসারে রিপ্রোডাক্টিভ লিকুইড ওজাসের ফর্মে উপরের দিকে বেড়ে থাকে। যদি তুমি সত্যিকারের একজন জিনিয়াসের মাইন্ড চাও তবে এমন মিশন একটা সহজ রাস্তা। যদি 5 মিনিট মেডিটেশন করতে পারো না তবে এমন মিশন ট্রাই করো। যদি তুমি তোমার ঘুমের সময়কে আগেই পূরণ করতে চাও, এমন মিশন ট্রাই করো। আর যেগুলো আস্তে আস্তে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। মহর্ষি সুশ্রুতা বলেছিলেন, বীর্য শরীরে ধরে রাখলে তোমার তেজ এবং আয়ু দুটোই বাড়বে, আর সাথে এটার ফলে বিউটি মানে সুন্দরতা বৃদ্ধি পাবে। অনেক বেশি টেস্টোস্টেরন এবং স্কিন সেলে বেশি অক্সিজেন পৌঁছানোর ফলে ব্রণ বা পিম্পল মুক্ত থাকবে, একটা চমৎকার স্কিন পাবে তুমি, আর সাথে ঘন লম্বা চুল। টেস্টোস্টেরন বাড়ানোর জন্য অল্প কিছু এক্সারসাইজ এবং মেডিটেশন আছে, যদি জানতে চাও তবে অবশ্যই কমেন্ট করো। 500 কমেন্টের টার্গেট রাখছি, পূরণ হলে খুব তাড়াতাড়ি এক্সারসাইজের ভিডিও আসবে। আর যদি তুমি বীর্য শরীরে ধরে রাখতে পারো তবে যে পজিটিভ জিনিসটা তুমি দেখতে পাবে তা হলো লোকজনের সামনে একটু বেশি অ্যাট্রাকটিভ দেখতে লাগবে, তোমার পার্সোনালিটি বেড়ে যাবে। যখন বীর্য এবং রাজকে শরীরে ধরে রাখা যাবে তখন সেক্সুয়াল এনার্জি ক্রিয়েটিভ এনার্জিতে কনভার্ট হতে শুরু করবে, যার ফলে ক্রিয়েটিভিটি, মাইন্ড স্টেবিলিটি আর সিক্স সেন্স বাড়বে। এমন মিশনে থাকা ব্যক্তি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাহসী হয় এবং তার মধ্যে ইমিউনিটি বাড়বে, খুশি থাকবে, শান্ত থাকবে, আধ্যাত্মিক জিনিস নিয়ে ডুবে থাকবে, আর যার জন্য তার কোনো ওষুধ বা নেশার প্রয়োজন হবে না। এবার কিছু প্রশ্নের উত্তর দিই। মেয়েদের জন্য এটা কতটা ইম্পর্টেন্ট? একটা ছেলের জন্য এটা যতটা ইম্পর্টেন্ট, একটা মেয়ের জন্য ঠিক ততটা এটা ইম্পর্টেন্ট। পুরুষ শরীরে যেমন বীর্য তৈরি হয়, তেমন নারী শরীরে রজ তৈরি হয়, আর এটাও ঠিক ওই 7টি প্রক্রিয়ার মাধ্যমেই তৈরি হয়। আর এই রজকে রিটেন করলে সেক্সুয়াল এনার্জি ওজাসের ফর্মে ওপরে উঠতে থাকে। বীর্য ধরে রাখার ফলে নাইটফল বা স্বপ্নদোষ কী হবে?
না। ধরো তুমি বীর্য ধরে রেখেছো এবং সাথে নোংরা ভিডিওগুলো দেখছো বা পুরো সময় জুড়ে এমন কিছু ভাবছো যে যার ফলে তোমার সেক্সুয়াল ভাবনা মাথায় আসছে আর যার ফলে নাইটফল হবে। তবে অ্যাম অন মিশন যে নেবে সে তার অভ্যাসকে ধীরে ধীরে বদলাবে এবং নোংরা চিন্তাভাবনাকে কমিয়ে ভালো কাজে যুক্ত হবে, আর যার ফলে নোংরা জিনিসগুলো মাথায় আসবে না। আর তার জন্য আমাদের এই তিনটে গ্রুপে জয়েন করো। ফেসবুক এবং টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেটাকে ক্লিক করে জয়েন করো। সবসময় মোটিভেটেড থাকতে পারবে এবং নতুন কিছু শিখতে পারবে, জানতে পারবে। এই গ্রুপের রুলসগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এবার ধরো তুমি ওইসব জিনিস দেখছো না, তবুও তোমার নাইটফল বা স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, তবে গিল্ট ফিল করার কোনো প্রয়োজন নেই। শিবানন্দ সরস্বতী বলেছিলেন হস্তমৈথুন থেকে নাইটফলে খুব কম ড্যামেজ রয়েছে, কারণ ভাইটাল ফ্লুয়েড স্বপ্নদোষের ফলে আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যায় না। আর একটা প্রশ্ন যেটা খুবই আসে, আমি সেক্স না করে হ্যাপি ম্যারিড লাইফ বা খুশির সাথে বিবাহিত জীবন কিভাবে কাটাবো? এমন মিশনের উদ্দেশ্য তোমাকে নোংরা জিনিস থেকে বার করা। তার মানে এটা নয় তুমি কখনো সেক্স করতে পারবে না। হস্তমৈথুন আর সেক্স এই দুটো আলাদা জিনিস। নীল ছবিতে যেটা দেখানো হয় সেটা রিয়েল লাইফে হয় না। তাই বিয়ে বা শাদির পর তুমি খুশির সাথে নিজের সেক্স লাইফকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে এবং এনজয় করতে পারবে। স্বামী পরমহংস যোগানন্দজি বলেছেন তার অটোবায়োগ্রাফিতে যে তার মাতা এবং পিতা বছরে শুধু একদিন একসাথে শুত এবং তারা নিজেদেরকে খুবই ভালোবাসত এবং অনেক খুশিতেও ছিল। এখন যদি তোমার মনে হয় সেক্স হলো ভালোবাসার আসল মন্ত্র, তবে তুমি ভুল বন্ধু। একটা মানুষকে শুধু শরীর দিয়ে ভালোবেসো না, আর যদি বাসো তবে সেটা ভালোবাসা কখনো হতে পারে না। নিজের দিকে একটু তাকাও, নিজেকে দেখো, তুমি যাকে ভালোবাসো তাকে তুমি মনের কোন জায়গাটায় রাখো সেটা নিয়ে অবশ্যই বিবেচনা করো। আর মনে রেখো, ভালোবাসলে সেটাকে পবিত্র রেখো। যৌন চাহিদা মেটানোর জন্য ভালোবাসা নামক নাটকে জড়িও না। আমি মানি সেক্স ইম্পর্টেন্ট এবং এটা জীবনের একটা অংশ, কিন্তু সহ্য আর ধৈর্য এই দুটো আরও বেশি ইম্পর্টেন্ট। ওইসব নোংরা চিন্তাভাবনাকে কিভাবে কন্ট্রোল করা যাবে? স্বামী দয়ানন্দ সরস্বতীকে একজন প্রশ্ন করে, আপনার কামের ইচ্ছা জাগে না? তিনি বলেছিলেন, হ্যাঁ, সে আমার দরজায় অবশ্যই আসে, কিন্তু সে ভেতরে প্রবেশ করতে পারে না, কারণ আমি আরও অনেক উন্নত কাজে নিজেকে ব্যস্ত রাখি। নোংরা চিন্তাভাবনা বা বাজে নেশার ওপর কন্ট্রোল করা যায় না, তবে তাকে ট্রান্সফর্ম করা যায়। আর যখন এই সেক্সুয়াল এনার্জি ট্রান্সফর্ম হবে তখন রেজাল্ট হবে আলাদা লেভেলের, যা তুমি কখনো চিন্তা করতে পারবে না। আমি শুধু একটাই কথা বলবো, যদি তুমি জীবন উপভোগ করতে চাও, মানুষকে ভালোবাসতে চাও, নিজেকে সেরা প্রমাণ করতে চাও, তবে অ্যাম অন মিশনের সাথে জোড়ো। আমি আছি এই মিশনে এবং আমি নিজেকে উন্নত করি। যদি তুমি জুড়তে চাও আমার সাথে, তবে লেখো অ্যাম অন মিশন। আর সব সময় মনের মধ্যে এটা রাখবে, হ্যাঁ আমি পারবো, আমি হব উন্নত, আমি হব সবচেয়ে সেরা। এই গ্রুপগুলো জয়েন করো, এখানে অনেক নতুন কিছু আসতে চলেছে। আর এই ভিডিওটা প্রত্যেকটা ছেলে ও মেয়ের কাছে পাঠাও, তাদেরকে নোংরা নর্দমা থেকে টেনে তোলো। মনে রেখো, এটা তোমার দায়িত্ব নয়, কর্তব্য। আর সমাজের নোংরাগুলো শেষ করব আমরাই। আর ভুলে যেও না, তুমি একজন যোদ্ধা যে রয়েছে মিশনে। You are on mission, say yes or no. #am on mission.